বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ইয়াম্মি ইয়াম্মি রেসিপি নিয়ে। হতে পারে আপনাদের এই রেসিপিটা সেহরিতেও খেতে পারেন, এতটা মজা হয়েছে। আর সাধারণত মাছ কিন্তু আমরা রমজান মাসে সেহরিতে খেতে পারি না, কারণ কাঁটাযুক্ত মাছ তো একেবারেই খাওয়া যায় না। তা যাই হোক, এটা হলো চিতল মাছ। তা চিতল মাছে কিন্তু যদি বড় চিতল হয়, আর এটা হলো বড় চিতল নদীর, তাই এটার মধ্যে কিন্তু একবারে কাটা কম। তাই সেই মাছটাই আজকে আমি এমন একটা মশলা দিয়ে, গ্রামীণ মশলা দিয়ে রান্না করেছি। এটা আলু বেগুন দিয়ে চিতল মাছের ঝোল। তাই সেই মশলাটা দিয়ে যদি রান্না করেন আপনাদেরও অনেক সুস্বাদু হবে এবং সেহরিতেও এটা আপনারা খেতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রান্নাতে। তো এটা হলো চিতল মাছ, আর এই মাছটা ফ্রিজে ছিল, ফ্রোজেন করা ছিল, তো এটা আমি বের করে রেখে দিয়েছি। তা আমি নিজেই মাছটাকে কুটে নিলাম, তাই একটু শেয়ার করে নিলাম এই কারণে। এর আগে আমি একটা মাছ রান্না করেছিলাম, তা একজন বিশ্বাসই করতে চাইছিল না। এক আপু কমেন্ট করে বলল যে এটাই এই মাছ না, তার জন্য একটু মাছটা দেখিয়ে দিলাম। যাই হোক, মাছটা কেটে ধুয়ে আমি হলুদ মরিচ এবং লবণ মাখিয়ে বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম সরাসরি ভাজার জন্য। এখন মাছটাকে আমি মচমচ করে আর কি ভেজে নিচ্ছি। আর চিতল মাছে কিন্তু কাটা থাকে, যদি ছোট চিতল হয় তাহলে কিন্তু বেশ কাটা থাকে, আর বড় চিতলগুলোতেও কাটা থাকে কিন্তু একটু কম। যাই হোক, এখন আমি এখানে যেই মশলাটার কথা বলেছিলাম সেই মশলাটা এখন এখানে আমি রেডি করে নিব। তাই এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি দুটো আস্ত শুকনো মরিচ, একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলো ধনিয়ার আস্ত ধনিয়া, আস্ত জিরা, আর হলো এক চা চামচ চাউল। তা চাউলটা আপনারা একটু ভিজিয়ে নেবেন। আমি আর কি স্টেনে এটা শুকনো চাউলটাই দিয়ে নিয়েছি। তাই এ সমস্ত কিছু কিন্তু এক চা চামচ করেছিল। তা এখন সেই তেলের মধ্যে এটা ভালো করে একবার লালচে করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু কমিয়েই এই কাজটা করতে হবে। মাশাল্লাহ, যখন নাকি এই মশলাটা রেডি করবেন দেখবেন সুন্দর একটা স্মেল বের হবে। তো এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেবেন। ফিরে আসছি হলো যে হাঁড়িতে আমি রান্না করব সেই হাঁড়িতে আমি বসিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে কোনো নতুন আপু ভাইয়ারা যদি আমার রেসিপির কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার রেসিপিটা দেখে নেবেন। অবশ্যই একটা সবাই লাইক দিয়ে নেবেন। যারা এখনও একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যাই হোক, এখানে আমি রান্নাঘরে থাকা যে শুকনো মশলাগুলো আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুনের পেস্ট এক চা চামচ ভরে নিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিয়ে আধা কাপ পানি দিয়ে মশলাটাকে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে অল্প আঁচে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে এখন আমি এখানে দিয়ে দিলাম আলু আর বেগুন। আমি চিতল মাছটাকে আলু বেগুন দিয়ে রান্না করছি। আপনারা হলো এই সবজির পরিবর্তে আপনারা যে কোনো সবজি দিয়েই রান্না করতে পারেন। আর শুধু যে এই মশলাটা দিয়ে যে চিতল মাছই রান্না করতে হবে তা কিন্তু নয়, চাইলে আপনারা এখানে যে কোনো বড় মাছ দিয়ে রান্না করতে পারেন। আর এখানে তো যদি ওই যে ডালের বড়ি বা চাল কুমড়োর যে বড়িটা থাকে সেই বড়ি দিয়ে যদি রান্না করেন তাহলে তো আরও সোনায় সোহাগা হয়ে যায়, এই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় যদি এই মশলাটা দিয়ে যদি রান্না করেন। গ্রামীণ মশলা খেতে অসম্ভব মজা হয়। তা আমি কিন্তু আমার মতো করেই রান্নাটা করেছি, আপনারা আপনাদের মতো করে নিতে পারেন, কিন্তু এই মশলাটা অবশ্যই আপনারা দিবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একেবারে ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছি। তাই এখানে কিন্তু আমার সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলের পানিটা দিয়ে তারপরে এখানে বলক তুলে সিদ্ধ করে তারপরে এখানে আমি মাছ দিয়ে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। আর এখানে সেই যে বেটে রাখা যে আমার যে গ্রামীণ ইম্পর্টেন্ট মশলাটা, সেই মশলাটাকে একটু পানি দিয়ে গুলিয়ে এই পর্যায়ে দিয়েছি।
কেউ হয়তো প্রশ্ন করতে পারেন যে এই মশলাটা সর্ব সবার শেষে দেওয়ার কারণ কি। এই মশলাটা কিন্তু এমনি একটা ভাজা মশলা হয়ে গেছে, এটা কিন্তু সবার শেষে দিলেই ভালো। এটার যে একটা সুন্দর একটা স্মেল, তখন খাওয়ার সময় কিন্তু অনায়াসে আপনি পাবেন। আর এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু তরকারিতে আর কি অনেক স্বাদ নিয়ে আসবে। সব শেষে দিয়ে নিলাম হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে রান্নাটা একেবারে শেষ করে দিচ্ছি। এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একটু দমে রেখে দিব। তা কেমন হলো আমার আলু বেগুন দিয়ে চিতল মাছের রেসিপি কমেন্ট করে জানাবেন। চাইলে আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন, অসম্ভব মজা হয়। আমি কিন্তু শুধু শুধুই বলি না, কেননা আগে করে খেয়েই আপনাদের সাথে শেয়ার করি। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।